আসসালামু আলাইকুম। আমার এই তানহা। আমার সুপ্রিয় শিক্ষার্থী এবং আমার সম্মানিত অডিয়েন্স যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এবং সবাইকে অনেকদিন পর, বিশেষ করে ঈদের পরবর্তীতে, ঈদ পরবর্তীতে আমার YouTube channel Mathematics and science জোনের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব সবাইকে welcome জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত এবং রাতের আড্ডায়। জি, সম্মানিত বন্ধুরা এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে চমৎকার আলোচনা এবং চমৎকার ঈদ পরবর্তী একটা আড্ডা হবে। এবং আমি এই আড্ডায় এবং আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদের সকলকে নিয়ে যেমন আমরা ম্যাথমেটিক্স সলিউশন করব, সেই সাথে আমরা অনেক আড্ডা দিব, অনেক ধরনের আলোচনা, অনেক ধরনের মজা হবে। আশা করি আমার সুপ্রিয় সকল শিক্ষার্থী সহ আমার সম্মানিত সকল ফ্রেন্ডস, আমার সকল সাবস্ক্রাইবার, সকল ভালোবাসার বন্ধু এবং অন্যান্য যারা আছেন সবাই আমার লাইভে জয়েন করবেন খুব দ্রুতই। ফ্যানটা বন্ধ করে দাও। তো আসলে লাইভের শুরুতে আমি একটা বিষয় বলে নিই। আমরা গল্প করব, আমরা আড্ডা দিব, আমরা ম্যাথমেটিক্স শিখবো, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। সেই সাথে আমরা মূলত আসলে আমরা মানে ম্যাথমেটিক্সের বিশেষ করে অষ্টম শ্রেণীর যে ম্যাথমেটিক্স আছে, আমরা বীজগণিতের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখবো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আমাদের জানাও খুবই প্রয়োজন। সুপ্রিয় শিক্ষার্থীরা সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো। আশা করি ঈদের পরে এই মোটামুটি এক সপ্তাহখানেক পরে আমার প্রিয় শিক্ষার্থী এবং আমার সম্মানিত অডিয়েন্স যারা আছে, যারা অনেক ক্ষেত্রে আমাকে ভুলে গেছে, সেই প্রিয় বন্ধু এবং আমার সকল শিক্ষার্থীদেরকে আজকের লাইভে welcome জানাচ্ছি। আজকের লাইভটা মূলত অষ্টম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা হবে এবং সেই সাথে তুমুল আড্ডা হবে। অলরেডি আমার সাথে 20 জন যুক্ত হয়ে গেছে। Thank you so much. যারা আমার সম্মানিত ফ্রেন্ড যারা এই মুহূর্তে, শহীদ হাই, হ্যাঁ অলরেডি শহীদ জয়েন করেছে। আসসালামু আলাইকুম, আমি সবাইকে welcome জানাচ্ছি আমার লাইভে।
Mathematics and science জোনের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব সবাইকে সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ সবাই চলে আসেন, সবাই চলে আসেন। এক চমৎকার, অনবদ্য চমৎকার এবং সুন্দর একটা লাইভ হবে। সবাই চলে আসুন প্লিজ, সবাই চলে আসুন, সবাই চলে আসুন, ওরা ধরে চলে আসুন। আমি আসলে আপনাদের সাথে Mathematics and science zone এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে এসে, আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলটি মূলত educational and motivational. Specially I make content on mathematics, science and English tutorial. So my dear friends, my dear students who are subscribing me and following me, please come to my live and stay some time and try to watch me and try to listen to me. In this live, in today's live, I will solve some mathematics of class 8 and I will discuss some interesting matters which is very important for our audience, for our students of class 8. So my dear students, so my dear audience, please, please, please hurry up and come to my live. Come, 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 come. ওরা ধরে চলে আসেন, সবাই চলে আসেন। আসলে আপনাদের উপস্থিতি খুবই প্রয়োজন। অলরেডি শহীদ সাইদ হাই, সাইদ নামে একজন আমাকে হাই জানিয়েছে। অলরেডি 20 জন জয়েন করেছিল, কিন্তু এই মুহূর্তে দুইজন আছে। আমি জানি না আসলে কত। A B plus B square, এর সাথে গুণন হচ্ছে A minus B into A cube plus B cube. তার মানে আমরা এটাকে কাটাকাটি করে লিখতে পারি, একটু নিচে কাটাকাটি লিখতে পারি, অর্থাৎ B into A minus B into A cube plus B cube, আর নিচে আসবে এই যে এ মাইনাস বি, এটার সাথে যদি আমরা গুণ করে দিই তাহলে চলে আসবে A cube plus B cube. এই যে আমরা এটা লিখে নিলাম আগে, এটা আর এটা গুণ করলে পরে আসবে A cube minus B cube. আচ্ছা, এই গেল দ্বিতীয় ভগ্নাংশ। আর তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব, ওই লব এবং হরকে ওই যে আমাদের যেটা আমরা লসাগু পেয়েছিলাম A cube plus B cube into A cube minus B cube, এটাকে আমরা কি করব, এই A cube minus B cube দ্বারা ভাগ দেব। তাহলে ভাগ দিলে এটা এটা কাটাতে হবে, তাহলে কি থাকবে A cube plus B cube. অতএব আমরা এই যে আমাদের যেটা আছে সি বাই হচ্ছে a cube minus b cube। এটাকে যদি আমরা গুণ করি, অর্থাৎ এটাকে যদি আমরা এই যে ভাগফল যেটা পেলাম a cube plus b cube, নিচে আছে a cube plus b cube সমান c into a cube plus b cube এবং আরেকটা আসলে a cube plus b cube into a cube minus হচ্ছে বি কিউব। তার মানে আমরা যে তিনটা অঙ্ক করছি, তিনটা অঙ্কেরই হর কিন্তু মানে তিনটা নতুন যে ভগ্নাংশ পেলাম, তিনটা নতুন ভগ্নাংশের হর পাওয়া গেছে a cube plus b cube into a cube minus b cube। তার মানে আমরা বলতে পারি যে যে কোনো ভগ্নাংশকে খুবই চমৎকার, খুবই ইজি করে আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে পারি। তো আজকে ক্লাসটা এ পর্যন্তই। আমি আসলে আজকে ক্লাসটা খুবই ইন্টারেস্টিং করে, খুবই সুন্দর করে ভিডিও করবার মতো সুযোগ আমি করতে পারিনি, এই জন্য দুঃখিত, খুবই দুঃখিত, কারণ খুব ভালো করে আমি দেখাতে পারিনি। তবে পর্যায়ক্রমে এটা আস্তে আস্তে আরো অনেক সুন্দর, আরো অর্থবহ এবং ইন্টারেস্টফুল হবে। And I hope today, tomorrow I will be able to make a special live which is very useful and interesting for you, especially for my dear audience, especially for my students who are studying class 8 and who are following me for mathematics and science. I hope all of my students, all of my audience who are educated, who are interesting, who are very, very happy to continue my life and my content. And I hope every student will join my life and will stay sometimes and will try to learn something, and by trying they will be able to learn more effective and interesting information from my life and content. So Mathematics and science জোনের পক্ষ থেকে, আবু তালেব স্যারের পক্ষ থেকে আজকের ক্লাস এ পর্যন্তই। তবে আমাদের লাইভটা এখন হবে একটু ভিন্ন ধরনের ডিসকাশন, যেটা হচ্ছে ঈদ পরবর্তী আমার স্পেশালি আমার যারা অডিয়েন্স যারা আছে, যাদের সাথে আমার কোনো ধরনের কোনো যোগাযোগ এবং কোনো কথাবার্তা হয়নি, ঈদের পরবর্তী তাদের সাথে আমার একেবারে কথাবার্তা হয়নি, এই জন্য আমরা এখন তাদের সাথে কথা বলবো। আশা করি তোমরা সাথেই থাকবে।
আন্টি ইয়াসের করে দেন।
ধন্যবাদ। আসলে আমি লাইভটাকে খুব সুন্দর করতে পারলাম না, একদমই না। মানে কারণ আসলে যেভাবে লাইভ সুন্দর করতে হয়, যে ধরনের যে সিস্টেমে আসলে লাইভ করতে হয়, আমি করতে পারলাম না, দুঃখিত। আমি ভেরি ভেরি সরি। তো এই মুহূর্তে দুইজন ওয়াচিং আছে, দেখা যাক। আমি চলে আসুন প্রিয় বন্ধুরা, এখন আসতে পারেন, আমরা আছি। স্বাগত। এবার আসেন আমার প্রিয় বন্ধুরা, সবাই চলে আসেন। আরিশা জান্নাত সুমাইয়া সাবস্ক্রাইব করে like done, thank you so much. আমার লাইভে এসে আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে লাইক করেছেন এবং কমেন্টস করেছেন, অনেক অনেক ভালোবাসা। যাই হোক, আলহামদুলিল্লাহ। এভাবে আমরা প্রতিনিয়ত চেষ্টা করব কিছু কিছু করে আমার সুপ্রিয় শিক্ষার্থী যারা আছে তাদেরকে যুক্ত করে তাদের জন্য সহায়ক এবং প্রাণবন্ত কিছু টিপস দেওয়ার জন্য। Mathematics and science zone যাত্রা শুরু করেছে আমার শিক্ষার্থীদেরকে ম্যাথমেটিক্স, সায়েন্স এবং ইংরেজিতে এক্সপার্ট করবার জন্য। আমি আসলে কিছু ইকুইপমেন্ট এবং কিছু সময় এবং কিছু বিষয়ের জন্য আমি ওইভাবে আসলে আমি লঞ্চ করতে পারতেছি না। তো আমি প্রত্যাশা করি <clears throat> আস্তে আস্তে আমি সব কিছুই সকল অ্যারেঞ্জমেন্ট আমার জন্য সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো লাইভটা মনে হয় আসলে আজকে কন্টিনিউ না করলেই হয়। অনেক আলোচনা হলো, অনেক কথা হলো, একটা ক্লাস নিলাম। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই পাশেই থেকে আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকেন। আসলে অডিয়েন্স বিহীন কথা বলে কোনো লাভ নেই। তো যেদিন অডিয়েন্স আসবে সেদিন ইনশাল্লাহ আমরা আরও প্রাণবন্ত আলোচনা করব। আল্লাহ হাফেজ।